বল তোর বন্ধু ক্যাপ্টেন কই?
নাই, কই গেছে?
বল তোর বন্ধু ক্যাপ্টেন কই?
নাই।
বল তোর বন্ধুর ক্যাপ্টেন কই?
নাই।
বল তোর বন্ধু ক্যাপ্টেন কই?
নাই।
বস, ওরে শুট করে দেন।
না বস, এক না।
বস, অনেক চেষ্টা করছি, ওর বন্ধুর ক্যাপ্টেনের খোঁজ খবর পাইতাছি না।
পিস্তল নামাও।
ওকে বস।
পিস্তল মারার দরকার নাই, হাতে মারো। গো।
তাকে এখানে মারা যেত না, তাকে নিখুঁত জায়গায় মারতে হবে। গো। তোমরা মারা আর মারার জন্য এতজন প্রয়োজন নাই, আমি একলাই সারবো।
হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো কালকে একটা সিআইডির ভিডিও বানাইছি, আশা করি আপনারা ভিডিওটা আমাদের দেখছেন। তো আমাদের অবশ্যই ভালোবাসা দিতেছেন, আমরার কাছ থেকে ভালোবাসা নেবেন। তো আজকে একটা শুটিং করছি যে নায়কের ভিতরে, তো শুটিংটা করতে গিয়ে অনেক পরিশ্রম করা হয়েছে আর পানিতে সবাই ভিজা হয়েছে। তো দর্শক সবাই দেন যে পানিতে কীভাবে ভিজছে।
হ্যাঁ গাইজ, সবাই সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দিবেন, আমাদের বিনোদন দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
ধন্যবাদ।